আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, গতকালকে থেকে আবার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা কিন্তু অনেকটা বেড়েছে, বিশেষ করে ওমানের রিয়ালের রেটটা অনেকটা বেড়েছে। এমনিভাবে সংযুক্ত আরব আমিরাত, দুবাইয়ের দেরামের রেট, তাছাড়া কুয়েত বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন, সৌদির রিয়ালের রেটও আগের তুলনায় কিন্তু কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। প্রতিদিনই কিন্তু টাকার রেটটা আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 400 টাকার মতো করে পেয়ে যাবেন। তবে কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 393 টাকা 85 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 395 টাকা 07 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 396 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা, আমান এক্সচেঞ্জে 395 টাকা 80 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 381 টাকা 67 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে বন্ধুরা, মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 123 টাকা 39 পয়সা। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। রিয়া মানি ট্রান্সফার 123 টাকা 61 পয়সা। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 89 টাকা 50 পয়সা, ইউরোপীয় 1 ইউরোতে 128 টাকা 10 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 76 টাকা 90 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 153 টাকা 10 পয়সা। আজকে জর্দানের এক দিনার 171 টাকা 90 পয়সা, রোমানিয়ার 1 লেও 25 টাকা, জাপানের 1 ইয়েনি 0 টাকা 78 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে কাতারের এক রিয়ালের বিনিময়ে আপনারা 33 টাকা 54 পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফার 33 টাকা 54 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 48 পয়সা, আলমানা এক্সচেঞ্জ, সিটি, আলদার, আল জাজিরা, আলমিরকাব সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 54 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা, বাহরাইনের এক দিনার 324 টাকা, বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এনইসি এক্সচেঞ্জে 324 টাকা। তাছাড়া সকল এক্সচেঞ্জগুলোতে 323 টাকা থেকে শুরু করে 323 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা, ওমানের এক রিয়ালে 316 টাকা 50 পয়সা, তবে ওমানের গালফ এক্সচেঞ্জে 316 টাকা 50 পয়সা। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলো যেমন ওমানের মডার্ন, লুলু, পুরুষোত্তম, তারপরে জয়লুক্কাস, হামদান গ্লোবাল সকল এক্সচেঞ্জগুলোতে 315 টাকা 50 পয়সার মতো করে পাবেন, যেখানে গতকালকেও 314 টাকা 50 পয়সার মতো ছিল, আজকে আবার এক লাভে কিন্তু 1 টাকার মতো করে বেড়ে গেছে। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 23 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার, লরি, তারপরে জেসিসি, ওয়াল স্ট্রিট, জয়লুক্কাস সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 23 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার উপরে পাবেন, যেমন টিকমো থেকে 32 টাকা 4 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 21 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 05 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 82 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 99 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা, আলিনমা পে থেকে 31 টাকা 65 পয়সা, তেলেমানি থেকে 31 টাকা 92 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 20 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ, তারপর Max Money, NBL, Ria money transfer, Merchantrade, Agrani, Western Union বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 27 টাকা থেকে শুরু করে 27 টাকা 20 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে প্রবাসীদের বিস্তারিত আপডেট।